কুমিরটাকে এই মুহূর্তে এখানে দেখা গেল। হাত দিয়ে, ওরকম না, ওরকম না, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে একটু করে নেন। ওকে যেখানে দেখা গিয়েছে আমরা সেখানে ভালো করে ধর না, দুর্বল হয়ে যাবে। এই মাত্র এই জায়গাটা মাথা বের করলো। আমরা এই জায়গাটাতেই মুরগিটাকে দেব। এই জায়গাটা পুঁতে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখানে মাথা দেখা গেল, এখানে মাথা বের করলো। ভয় নাই, ভয় নাই, না ভয় নাই। ওরা ভয়ে আছে না, মানসিক দেখে সবাই ভয় পায়। আমরা এখানে আবার টোপ দিলাম যেন ও এসে খাবার খেতে পারে।